একবার একটি ঘন জঙ্গলে হরিণ ও শিয়াল বাস করত। হরিণ ছিল খুব দয়ালু, শিয়াল ছিল একটু চালাক আর চতুর। ওরা দুজনেই ভালো বন্ধু ছিল। একদিন হরিণ বন থেকে খাবার খুঁজে ফিরছিল। হঠাৎ এক শিকারী তাকে দেখে ফেলল। সে চুপি চুপি হরিণকে ফাঁদে ফেলে দিল। হরিণ কিছু বুঝার আগে তার পা ফাঁদে আটকে গেল। হরিণ কান্নাকাটি করতে লাগলো। শিয়াল তখন পাশ দিয়ে যাচ্ছিল। সে হরিণের কান্না শুনে দৌড়ে এলো। কি হয়েছে বন্ধু? হরিণ কাঁদতে কাঁদতে বলল, আমার পা ফাঁদে আটকে গিয়েছে, এখন শিকারি এলে আমাকে নিয়ে যাবে। শিয়াল কিছুক্ষণ ভাবল, তারপর বলল, ভয় নেই, আমি একটা বুদ্ধি বার করি। শিয়াল জঙ্গলের পাশে গিয়ে শিকারির পথ ধরল। সে হঠাৎ শিকারিকে দেখে জোরে জোরে হাঁটতে লাগলো, যেন একটা কিছু রয়েছে। শিকারি অবাক হয়ে বলল, তুই এভাবে হাঁটছিস কেন? শিয়াল বলল, তুই এখনই গাছের তলায় যা, একটা বিশাল বাঘ ঘুমাচ্ছে, যদি জেগে উঠে তোকে কিন্তু ছেড়ে দেবে না। শিকারী ভয় পেয়ে বলল, তুই ঠিক বলেছিস। শিয়াল বলল, চোখে দেখছিস না, চল দেখাই। শিয়াল শিকারিকে একদম উল্টো দিকে নিয়ে গেল। সেই সুযোগ হরিণ ফাঁক থেকে মুক্ত হয় পালিয়ে গেল। ফিরে এসে শিয়াল দেখল হরিণ তখন নিরাপদ দূরত্বে পালিয়ে গেল। হরিণ বলল, তুই সত্যি আমার বন্ধু, তুই না থাকলে আমি আজ মারা যেতাম। শিয়াল হেসে বলল, বন্ধুর জন্য একটু বুদ্ধি কাটালাম।